আর 5টা গরু আছে মাশাআল্লাহ, আমি এটা গল্প করব না, কারো কাছে আছে কি না আমি জানি না, কিন্তু আমি যে 5টা গরু দেখাবো দর্শক নিজেই এটা টার্গেট করবে যে গরুগুলো কেমন।
আচ্ছা,
তবে হ্যাঁ, তবে 1000টা যদি খামার থাকে, 5টা হয়তো এরকম, 5টা খামার হয়তো এরকম থাকতে পারে, নাও পারে, আমি শিওর দিতে পারলাম না।
চয়েস হবে সবার। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে খুবই সুন্দর গাভী আজকে।
খুবই সুন্দর এবং সব দাঁতের মধ্যে সবগুলোই মানে হাই কোয়ালিটি।
আজকে যে বেশি দুধের গাভী ফিক্সড করব আমি বলি, আমাকে বলতে দেন, যদি না বলতে দেন তাহলে বলবো না, ঠিক আছে?
পাঁচটা আছে, এই ভাই এই যে আসলে আচ্ছা আপনার কাছে ছেড়ে দিলাম জান।
কত বলছেন?
একটা গরু যেহেতু আপনি 28 লিটার 3,15,000 টাকা দাম,
28 লিটার, 6 দাঁত না? 10,000 করে দেই, 10,000 টাকা লিটার,
না তাহলে 80,000 টাকা হবে নি।
2,80,000
না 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 ভাই, দেওয়া যাবে না, দেওয়া যাবে না, না না লস হয়ে যাবে।
একদম, কেউ কোনো সুযোগ চাবে না, একদম ভাই।
আমি বলছি লস হয়ে যাবে ভাই, বিশ্বাস করেন লস হয়ে যাবে ভাই।
10,000 টাকা লিটার, বাংলাদেশ চ্যালেঞ্জ দাম।
না ভাই, এটা লস হয়ে যাবে।
খালি গরু নিয়ে চ্যালেঞ্জ করলে হবে, দামও চ্যালেঞ্জ করতে হবে।
আপনি আপনি 95 করে দিবেন যান।
280 একদম, ঠিক আছে, 280 ফিক্সড।
আচ্ছা যান, আপনি বলেছেন যে আপনি আমার ভিডিওটা প্রথমে থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন।
এবং আমি একটা পার্সোনাল আপনাদের অনুরোধ করতে চাই, সেটা হলো যে বড় 5টা গাভী দেখাইছি, যে দামি ভাই চাইছে, আপনারা সরাসরি এসে একটা মন্তব্য করুন যে রফিক ভাই দাম বেশি চাইছে।
আসলে এইটাই আমি এটাই বলতে চাচ্ছি যে ওনারা ফাঁকের থেকে মন্তব্য না করে কাছে এসে সরজমিনে এসে দেখে তারপরে বলতে পারেন রফিক ভাই আপনি গরু ছোট, আপনি দাম চান কেন?
আপনি যে যেমনই যেই ছোট গরুটা, আপনি যদি 155 না 165 চাইতেন, 70 চাইতেন, তারপরেও এটা বেশি হতো না, কারণ এটা ক্যামেরা।
এটা ছোট গরু, তা মানে অনেক চাবে,
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 11ই ফেব্রুয়ারি 2025 রোজ মঙ্গলবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে হুমায়রা Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। হারোপাড়ার কিন্তু একেবারে মেইন পয়েন্টে কিন্তু এই রফিক ভাইয়ের খামার। আর এই খামারের মালিক রফিক ভাই কিন্তু এখান থেকে, আপনারা যারা পুরাতন কাস্টমার আছেন জানেন, উনি এখান থেকে হাই কোয়ালিটির বিগ সাইজের প্রোডাক্টগুলো বেশি বিক্রি করে থাকে, যার ধারাবাহিকতা আমার চোখের সামনে আছে, আপনারা ক্যামেরায় দেখতে পাচ্ছেন। বিশাল বিশাল সাইজের কিন্তু কিছু প্রেগনেন্ট এবং বাচ্চা সহ গাভী কালেকশন করা হয়েছে। আমরা শুধুমাত্র সম্ভবত প্রেগনেন্ট গাভী দেখাবো আজকে।
প্রেগনেন্ট, সবগুলো প্রেগনেন্ট।
আচ্ছা, এখানে প্রেগনেন্ট গাভীগুলো জাতমান কোয়ালিটি, কিনলে কি কি সুযোগ সুবিধা পাবেন এবং তার কাছে দোয়াল গাভী কতগুলো আছে ইত্যাদি বিষয় নিয়ে জানার চেষ্টা করব। আপনারা যে যেখান থেকে গাভী গরু কিনবেন অবশ্যই সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
রফিক ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছে।
অনেকদিন পরে রফিক ভাইয়ের খামারে।
হ্যাঁ ভাই, মাঝে একটু কয়েকদিন প্রতিবেদন দেয়নি, এমনিতেই বেচা হয়েছে,
আচ্ছা, কালেকশন তো দেখতাম যে ছিল, প্রতিবেদনের সুযোগ হয় নাই।
কালেকশন হচ্ছিল, কিন্তু কই করলাম না, না সুযোগ হয় না, আগে বিক্রি আগে।
আচ্ছা, কেন হয় না আমি বলি, এখন হচ্ছে গাভীর বাজার টান, কাস্টমার কিনতিছে, রমজান সামনে, বিক্রি এমনি হয়ে যাচ্ছে।
হ্যাঁ মানে আগেই অর্ডার থাকে যে ভাই আমি 5টা নেবো কি আমি 2টো নেবো, এরকম। মানে হ্যাঁ, আপনি বলেছেন ভাই এই সপ্তাহে কিন্তু মিস করা যাবে না, এই জন্য ইনশাল্লাহ আপনাকে।
তো এই সপ্তাহে রফিক ভাইকে খপ করে আমরা ধরে ফেলছি প্রতিবেদনের জন্য। আচ্ছা, যে যে গরু কিনছেন আমি নিজের থেকেই দেখানোর উদ্দেশ্যে চলে আসলাম।
সত্য কথা কি ভাই, এটা তো আপনি নিজেই প্রমাণ। গরু আছে বেশ কয়েকটা, আপনাকে দেখাবো 7টা, 2টো গরু দেখাবো ছোট, আর 5টা গরু আছে মাশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
আমি এটা গল্প করব না, কারো কাছে আছে কি না আমি জানি না, কিন্তু আমি যে 5টা গরু দেখাবো দর্শক নিজেই এটা টার্গেট করবে যে গরুগুলো কেমন।
আচ্ছা, চয়েস হবে সবার।
তবে হ্যাঁ, তবে 1000টা যদি খামার থাকে, 5টা হয়তো এরকম, 5টা খামার হয়তো এরকম থাকতে পারে, নাও পারে, আমি শিওর দিতে পারলাম না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে খুবই সুন্দর গাভী আজকে।
খুবই সুন্দর এবং সব দাঁতের মধ্যে সবগুলোই মানে হাই কোয়ালিটি যাক কয়।
আচ্ছা, যে পাঁচটা আছে এই পাঁচটা হচ্ছে রফিক ভাইয়ের কালেকশন, আর যে দুইটা ছোট আছে ওই দুইটা এভারেজ সবার কাছেই থাকে।
হ্যাঁ, ওই দুইটা হচ্ছে লাস্টে যে গরিব মানুষের জন্য আপনি বলে দেন, এই জন্য দুইটা করে রাখছেন।
আচ্ছা, রফিক ভাইয়ের পরিচয়টা নতুনদের জানাবেন।
আমার নাম মোহাম্মদ রফিকুল ইসলাম, আমাদের হাড়োপাড়া চৌবাড়িয়া, ভাঙ্গুড়া থানা, জেলা পাবনা।
আচ্ছা, কি কি জাতের গাভী আছে?
এটা আমার সবই আছে হলস্টাইন ফ্রিজিয়ান, একটা আছে হচ্ছে অস্ট্রেলিয়ান, আর একটা সব হলস্টাইন ফ্রিজিয়ান না, আজকে সব গাভিন গরু, সব প্রেগনেন্ট।
তো বাচ্চা সহ দেখাবেন না কেন? সব প্রেগনেন্ট। যারা গাভীন কেনে কি কি গ্যারান্টি আর সুযোগ থাকে?
গাভিন গরুর হচ্ছে গ্যারান্টি থাকে হচ্ছে একটা হচ্ছে লার বাড়ানো, আর একটা হচ্ছে হ্যাঁ, আর একটা হচ্ছে বানকানা।
জরায়ু বলি যেটাকে, এই দুইটা 100% গ্যারান্টি, না আসলেও গ্যারান্টি।
হ্যাঁ, এই দুটো গ্যারান্টি। হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ।
আচ্ছা, রফিক ভাইয়ের সাথে খুব সম্ভবত একটা লোকের সামান্য কিছু টাকা নিয়ে হয়তো একটু ঝামেলা আছে, অনেক সময় কমেন্ট করতেছে 16,000 টাকার মতো।
লোকটা যাই হোক 16,000 17,000 টাকা খরচ গেছে, আর কি, ধরেন 17,000 টাকাই, কিন্তু উনি অতিরিক্ত ফোন পারার কারণে ওনাকে আমি একটু জ্বালাচ্ছি।
আচ্ছা আচ্ছা, ওই টাকাটা দিয়ে দিন, এই সামান্য টাকা।
টাকা তো দিয়ে ওই টাকা আমি কি করবো রেখে, ওই সামান্য উনি গরিব মানুষ, উনি তো ওনার গরিব হোক আর ধনী হোক, ওনার টাকা রাখার আমার এখতিয়ার নেই।
সেটাই, আপনারা এত বড় বিজনেসম্যান। সেটাই, আজকে এগুলো বিক্রি করে ইনশাল্লাহ ভাইয়ের টাকাটা দিয়ে দেওয়া হবে, কোনো চিন্তা নাই।
হ্যাঁ অবশ্যই দিয়ে দেবো।
আপনারা টাকা যদি 2, 4, 5, 10 লাখও দেন কোনো সমস্যা নাই।
এটা ভাই আপনি তো জানেন ওনার টাকা আরো দিছিল,
আপনি সব টাকাই দিয়ে দিচ্ছেন, মাত্র এই 15-16 হাজার টাকাই বাজা আছে।
ওনার এই 15-16 এই টাকাটাই বাজার হয়েছে। উনি কিন্তু 1,40,000 টাকা অ্যাকাউন্টে দিছে, ওটাও দিয়ে দিছি ওনাকে।
আচ্ছা, সবই দিয়ে এইটুকু বাজা আছে।
খালি হচ্ছে গরু নিতে পারে নাই, ওনার দুর্ভাগ্য মানে টাইম এলোমেলো হয়ে গেছিল, পরে এই 17,000 টাকা উনি নিতে পারে নাই।
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি এবার দিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ নাকি?
দিয়ে দেবো, এই টাকাটা কি করবো?
সর্বনিম্ন কেমন দাম?
সর্বনিম্ন দেবো আপনার 1,55,000 টাকা।
155। আচ্ছা, আর উপরে
উপরে ভাই চারের উপরে, চারের ইয়েতে গরু রয়েছে ভাই আমার কাছে, চারের উপরেই আছে।
4-এর কাছাকাছি।
আপনি দেখলে বাজার একটু বেশি ভাই।
বাজারটা কেমন দেখলেন সত্যি বলেন তো? এখন একটু বেশি, এটাই কি সত্য তথ্য?
হ্যাঁ যে যাই বলুক, যে আমি সবসময়ের জন্যই বলি যে বাজার, মানুষ বলে বাজার খারাপ, পানির দাম হ্যান দাম, এটা সম্পূর্ণ ভুয়া কথা। গরু যেটা দাম সেটা ঠিকই আছে, আজও আছে কালও আছে, থাকবেই
তো চলেন এক এক করে আজকে সুন্দর কিছু গাভী কিনছেন, এগুলো জাতমান কোয়ালিটি আমাদের সঠিকটা জানাবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। দেখেন
এক নম্বর সিরিয়ালে মাশাল্লাহ বিশাল সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন, পরপর 5টা আছে, 5টা ধামাকা, তার মধ্যে এটা সেরা ধামাকা।
ধামাকা মানে 5টা গরু আছে, দেখাবো তো 7টা আপনাকে, কিন্তু 5টা গরু আছে ধামাকা যাকে বলে, এটা আমি চ্যালেঞ্জ করবো না, বলবো না কারো।
আচ্ছা, আমরা কিন্তু প্রতি সপ্তাহে রফিক ভাইয়ের ছোট থেকে যাই বড়র কাছে, আজকে আসছি সবচেয়ে হাই কোয়ালিটি থেকে শুরু করব, ছোটগুলো দেখাবো পরে।
হ্যাঁ হ্যাঁ হাই কোয়ালিটি থেকে শুরু করছেন আপনি পরে। হ্যাঁ এটা ভাই 6 মাত্র 2 দাঁত ছিল, 4 দাঁতে যাচ্ছে আর কি।
এর দাঁত কয়টা? আচ্ছা, আমি মাইন্ড করেন একজনের নাম উল্লেখ করি, আলম ভাইয়ের একটা গাভীর প্রতিবেদন করেছিলাম চাটমোহর, একেবারে হুবহু সেম প্রিন্টের গরু, উনি
হ্যাঁ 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 এক ওই প্রিন্ট গলা ই সব একই আছে, ওই আলমের, হ্যাঁ ওই জমক বাচ্চা হয়েছিল একই গরু আর কি,
ওর যমজ বাচ্চা হয়েছিল ওই গাভীর থেকে, এবং উনি সম্ভবত গরুটা 4,90,000 বা 5,20,000 টাকা বিক্রি করছে।
এরকমই আর কি।
আচ্ছা, এর দাঁত হচ্ছে, তবে ওই গরুটা ছিল হচ্ছে দ্বিতীয় রাউন্ডের,
হ্যাঁ ওইটা ছিল হচ্ছে 6 দাঁত কি 8 দাঁত হয়ে যাচ্ছে, আর আমার এটা হচ্ছে 2 দাঁত ছিল, 4 দাঁত যাচ্ছে আর কি।
6 দাঁত ছিল, আর এটা হচ্ছে ধরবো কিন্তু আমি প্রেগনেন্ট।
হ্যাঁ অবশ্যই আপনি দাঁত ধরে দেখবেন। হ্যাঁ হাইটটা আপনি মেপে দেন
আচ্ছা দাঁড়ান, আমি একটু হাইটটা দর্শকদের দেখাই। আমি আমার চেয়ে অনেক বড় সাইজের গাভী, আমি এই যে এখানে যদি দাঁড়াই অসম্ভব দেখা যাওয়া।
অনেক, মানে কি
দেখেন তো, ক্যামেরা খাড়া করে ধরবেন, দেখেন
অবশ্যই আপনি মানে এটা আমি মুখে বলবো কি, আপনি নিজেই বাস্তবে দেন।
বিশাল সাইজের গাভী আসলে। রফিক ভাই, প্রেগনেন্ট কত মাস,
এটা হচ্ছে আপনার টাইম আছে এখনো, টাইম আছে হিসেবে থাকার কথা হচ্ছে 18 দিন।
কতদিন? এখনো 18 দিন।
হ্যাঁ 18 দিন থাকা, হ্যাঁ যে কোনো প্রান্তে যাবে ইনশাল্লাহ, এই দুইটা তো গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
বাংলাদেশের যে কোনো প্রান্তে যাবে। আচ্ছা, বাট জরায়ু 100% গ্যারান্টি, কোয়ালিটিতে তো কোনো সমস্যা হয় না, এরপরেও যদি কোনো সমস্যা হয়,
হ্যাঁ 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 না না এটা হচ্ছে সমস্যা হয় কি কারণে আমি বলি, যখন বাচ্চা বের করার সময় যদি কোনো চাইনি যদি হয়তো সমস্যা করে ফেলা দেয়, তাছাড়া সমস্যা হয় না।
আচ্ছা তাছাড়া আচ্ছা বাটে কোনো ইনশাল্লাহ সমস্যা নাই।
না না না
রফিক ভাই, এগুলো ফার্স্ট ল্যাকটেশনে আপনার ব্যবসায়িক অভিজ্ঞতা খামারে গরু লালন পালনের অভিজ্ঞতা থেকে কত লিটার সর্বনিম্ন একটা আইডিয়া দেন।
এটা সর্বনিম্ন আমি বলবো না যে 30-35-এর, এটা বলবো না, তবে আমার টার্গেট 25-এর উপরে দুধ হইতে হবে গরু প্রথমে।
25 ক্রস করবে, পেটের নিচে
হ্যাঁ, কারণ এটা অনেক বড় গরু, এটা পানি। হ্যাঁ পানি।
পানি আসছে, ওটুক দিয়ে তো বোলান হয়ে যাবে না, গরু স্বাধীন।
এই দেখেন আপনি লারেন, কিচ্ছু বলবেন না কোনো, একদম শান্ত। আপনি লারেন, আপনি নিজেই লারেন।
আচ্ছা, আমার চেয়ে বড়, আপনার চেয়ে কি ছোট নাকি? দেখি, আপনার চেয়েও তো বড়। দাঁড়ান, আমরা দুই ভাই দাঁড়াই।
25 আমার চার থেকে বড়। হ্যাঁ অবশ্যই তুমি সরে যাও কি জন্য গরুর কাছে।
অনেক বড় সাইজের গাভী। দেখি এইদিকে চাপাই দেন গরুটা, একটু হাইটটা দর্শকদের দেখে। রফিক ভাই দাঁড়ান, আমিও দাঁড়াই।
দেখেন দুইজন দাঁড়াইছি কিন্তু
আচ্ছা দেখেন কত বড় সাইজের গাভী, মাশাআল্লাহ।
অনেক বড়, যেমন লম্বা তেমন উচ্চতা।
25-এর আইডিয়া থাকলো।
হ্যাঁ 25-এর আইডিয়া।
দাম কেমন এটার?
এটার দাম চাওয়া হচ্ছে আপনার 4,15,000 টাকা।
415।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আছে ইনশাল্লাহ।
দরদামের সুযোগ আছে। 4,15,000। পোলেটি বিএনে ইনশাল্লাহ দুধ থাকবে 25 লিটার।
25-এর উপরেই হওয়ার কথা ইনশাল্লাহ প্রথমেই, কারণ অনেক বড় গরু তো এটা।
আচ্ছা একটু প্রশংসা করি দর্শকরা, আপনারা কেউ আমাকে গালিমন্দ করবেন না। যদি প্রথম ল্যাকটেশনে কোনো গরু বাংলাদেশে 25 কেজি দুধ দেয়, সত্যিই দেয়, তাহলে এরও দিতে হবে।
এইটাই দিবে, এইটাই দিবে।
আমি সেটাই বলতেছি, যদি আসলে পোলেটি বিএনে 25 কেজি দুধ পাওয়া যায়।
এর এই দেন আরেকটা জিনিস আপনাকে আরেকটা সিম্বল দেখাই, মাথাটা দেখেন আপনি, একটু মাথাটা দেখেন, ওই দাঁতটা হচ্ছে যে দেখেন চার দাঁত,
আচ্ছা একটু দাঁতটা ধরেন তো। আমি নিজে কোনোদিন 25 লিটার দহন দেখি নাই পোলেটির, তবে এরকম শুনেছি যে 25 কেজি হয়। যদি হয় ইনশাল্লাহ এটাও দিবে।
দেখেন তো কয় দাঁত, আপনি দেখেন, দেখেন চার
চার দাঁত, চার দাঁত, চার দাঁত, চার দাঁত, চার দাঁত, চার দাঁত। আচ্ছা চার দাঁত, প্রথম বাচ্চা, সময় আছে 15 থেকে 16 দিন।
18 দিন সময় আছে হিসেবে।
আচ্ছা 18 দিন, দাম 415।
হ্যাঁ 18 দিন।
আপনারা মন ভরে দরদাম করে নিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই।
চলেন আমরা 2 নম্বরের গাভী দর্শকদের দেখাই।
আচ্ছা ঠিক আছে দেখেন।
2 নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজের গাভী গরু নিয়ে আসলেন। এটা আবার পুরোটাই সাদা, একটু কালো কালো ছাপ আছে সামনের দিকে।
এটা হচ্ছে কেউ যে রানী শঙ্কর বলে, কেউ হলস্টাইন ফিজেন বলে, কিন্তু আসলে রানী শঙ্কর বলতে কি আমি জানি না।
আচ্ছা এগুলো হলস্টিয়ান ফ্রিজিয়ানেরই পার্সেন্ট বেশি গরু আর কি।
একদম হলস্টাইন ফিজেন যেটা সেইটাই এটা।
আচ্ছা রানী বিটের গরু বলে সবাই শখ করে।
হ্যাঁ হ্যাঁ এটাও চার দাঁত হয়েছে।
দাঁত কয়টা? আচ্ছা চার দাঁত।
হ্যাঁ এটা ভাই একটা বাচ্চা দিছে।
আগে বাচ্চা দিছে? এক বাচ্চা দিছে। এই যে দেখেন আমি ধরে ফেললাম।
হ্যাঁ এটা একটা বাচ্চা।
এরকম অভিজ্ঞতা না হলে আমি সবাইকেই বলি গরু কিনেন না,
এটা আপনি বলবেন কি যে না আমি রফিক বলে দেবো, মিথ্যা বলার দরকার নেই।
সেটাই বলতেছি। অনেক কাস্টমার, আপনি সঠিক বলেন, পাবনা জেলার অনেক ব্যাপারী এই চার দাঁত হলে প্রথম বাচ্চা বলে।
যেটা যেরকম আছে তা সেটি আপনি এটা দাঁত দিয়ে দেখা দেবো।
আচ্ছা এ প্রেগনেন্ট কত মাস বা কতদিন সময় আছে?
হ্যাঁ প্রেগনেন্ট এটা, এটা সময় আছে, এটা ওই সবগুলো এরকম 18-19 দিন এরকমই টাইম সব।
শান্ত হবে?
হ্যাঁ গরু শান্ত, সবগুলোই শান্ত।
আচ্ছা 18-19 দিন সময় থাকলে তো জার্নি করবে যে কোনো জায়গায়।
হ্যাঁ আর যে কোনো বাংলাদেশ যে কোনো বানতে যেতে পারবে,
আর যারা বড় গাভী রিস্ক নিতে চায় না, বাচ্চা এখান থেকে প্রসব করাতে চায়, সুযোগ আছে?
এটা সুযোগ তো অবশ্যই আছে ইনশাল্লাহ, অবশ্যই সুযোগ আছে।
আচ্ছা খামার থেকে গরু কেনার এই একটা সুবিধা, খাবার খরচ দিতে হবে।
আমার খারাপ না না না, এটা হচ্ছে সম্পূর্ণ একদম মানে 2 নম্বরই কাজ হবে।
আচ্ছা খাবার খরচও লাগবে না, কারণ বিক্রি না হলে তো আপনার কাছেও থাকতো, আপনার তো খাওয়ানোই লাগতো।
না না খাবার খরচ লাগবে না, আমার কাছেও থাকতে হবে, কারণ আমার সওয়াল আমি তো না খাওয়া কি দেখতে পারবো, এগুলো খাওয়ার লাগবে না, না কিছু দিতে হবে না।
সেটাই, তার মানে কোনো খাবার খরচ টরচ কিছু লাগবে না। এগুলো বাচ্চা দিলে প্রথম যেহেতু একটা বাচ্চা দেওয়া আছে, কত লিটার এবিএন এ দুধ দিবে?
হ্যাঁ এটা প্রথম বিয়ে দুধ হয়েছে আপনার 23-24 লিটার দুধ হয়েছে।
খুব জোর দিয়ে বললে কিন্তু গ্যারান্টি লাগবে।
ও ভাই গ্যারান্টি আপনাকে এই গরুগুলো দেখলেই বুঝতে পারবে, আমি গ্যারান্টি কি দেবো এটা দেখলেই বুঝতে পারবে দর্শক।
গ্যারান্টি দেন,
ঠিক আছে গ্যারান্টি অবশ্যই দেবো।
কত লিটার গ্যারান্টি?
এটা যদি 27-এর এক পা কম পড়তে গরু টান নেবো আমি, 27 লিটার এক পা কম বলে আমি নেবো।
27 লিটার। তাহলে কিন্তু তলা আসতে হবে কি বড়, বুঝতে পারছেন?
এটা কিছুই হয় না এখনো, খালি তলা যে আপনি দেখেন দেন কিছুই হয় না, আপনি দেখেন কিছু হয় না এখনো, কিছু হয় না, আমি বলছি তো কিছু হয় নাই।
দেখি দেখান তো একটু চামড়া। ওগুলো সব ভরে যাবে না? দ্বিতীয় রাউন্ডের গরু তো এই দেখা যাচ্ছে যে এক সপ্তাহ 10 দিনের মধ্যে কিন্তু পালান কভার করে নেয়।
অবশ্যই আবার আপনাকে বলছি চার দাঁত, দাঁত দেখবেন আপনি, বাটগুলো দাঁত সুন্দর আছে।
বাটগুলো, বাট জরায়ু তো গ্যারান্টি আছে।
হ্যাঁ, এই দুটো তো অবশ্যই গ্যারান্টি আছে, অবশ্যই দাঁত দেখাবো, কারণ বলছি আমি চার দাঁত আসলে আছে কিনা।
দাঁত দেখাবেন? একটু দাঁতটা দেখান তো, সেটা দেখার বিষয়। যেহেতু দ্বিতীয় রাউন্ডের গরু, ধরেন বড় করে হা করাবেন,
অবশ্যই আছে। হ্যাঁ, দ্বিতীয় রাউন্ডের। হ্যাঁ, এই দেখেন আপনি, দেখেন গুনে দেখেন,
ধরেন ধরেন ধরেন, দেখছি দেখছি দেখছি, এই যে 1 2 3 4, 4 দাঁত, 4 দাঁত, 4 দাঁত।
আপনি গুনে দেখেন, চার দাঁতই আছে,
রফিক ভাই 27 লিটার দুধের অল বাংলাদেশ গ্যারান্টি, কম পড়লে গাড়ি ভাড়াও কিন্তু আপনার।
গ্যারান্টি। কম বললে আমার গরু, হ্যাঁ গাড়ি ভাড়াও আমি দিয়ে দেবো।
দাম কত?
এর দাম লাগবে আপনার হচ্ছে 3,35,000।
3,35,000, দুধ 27টা গ্যারান্টি, 4 দাঁতে দ্বিতীয় রাউন্ডের একটা গরু।
হ্যাঁ, 27টা গ্যারান্টি। হ্যাঁ হ্যাঁ,
আর যারা সন্দেহ মনে করবেন যে দুধ হবে না, তারা এখান থেকে বাচ্চা দেওয়ায় দুধ দেখে নেওয়ার সুযোগ আছে।
এটা অবশ্যই আছে।
আচ্ছা
কিন্তু আরেকটা কথা বলি দর্শক, এই যে অনেকে বলে যে গরুর দাম এত, রফিক ভাইয়ের গরুর দাম বেশি, কিন্তু আসলে আপনি কোন যেগুলো গরু কি সবাই মিলতে পারে,
আচ্ছা, এগুলো আসলে না আসলে ভিডিও দেখলে এগুলো কমেন্ট, আমিও যদি ভিডিও দেখতাম আমিও এরকম কমেন্টই করতাম।
কেউ ধারণা করতে পারবে না। কিন্তু আমার গরুগুলি তো থাকে না, সবই এরকম ভাবে চলছে ইনশাল্লাহ।
সরাসরি আসতে হবে এই গরুগুলোর মাপ বুঝতে হলে।
হ্যাঁ হ্যাঁ, সরাসরি না আসলে হবে না।
চলেন আমরা 3 নম্বরে গাভী দর্শকদের দেখাই।
আচ্ছা ঠিক আছে, দেখেন
3 নম্বর সিরিয়ালে আরো একটি মাশাআল্লাহ বিগ সাইজের গাভী গরু নিয়ে আসলেন। এই পাশটাতে বিগ বিগ বলতে বলতে মুখ ব্যথা হয়ে যাবে, এগুলো ওভার বিগ সাইজ।
সবগুলোই বিগ সাইজ। ওভার মানে ওভার তো চলেই গেছে, ওভারের পর ওভার চলে গেছে, তারপরে ওভার।
আচ্ছা, এটা কি জাত?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান। এত বড় বড় গাভী, একটারও নাভি কম্বল নাই,
না ভাই, আমার একটা গরুরও লাভ কম না, কেউ যদি দেখাইতে পারে এটা আপনি কি বলবো, একটা গরু লাভ কম, পিওর, একদম পিওর।
তাহলে ক্রস নাই, পিওর গরু। দাঁতে কয়টা?
এটা আপনার চার দাঁত আমি বলতে পারতেছি না, 6 দাঁত হয়ে যাচ্ছে।
6 দাঁত, 8 দাঁত তো হয় নাই।
না না না, এটা প্রেগনেন্ট, দ্বিতীয় বাচ্চার গরু এটা।
আচ্ছা, প্রেগনেন্ট, দ্বিতীয় বাচ্চা। একটু চামটাম দেখাবেন না বসে নেড়ে চেড়ে
ওরে ভাই, এটার যে চামড়া গরু শান্ত আছে, আপনি লাইট দেখলে বুঝতে পারবেন।
দেখি।
এই দেখেন,
আচ্ছা, দুধ 2 কেজি কম হোক, গরু শান্ত না হলে কিন্তু ওই গরু নিয়ে আসলে লস।
আপনি দেখেন একটু দেখেন, এগুলো কিন্তু অরিজিনালি কিন্তু দুধ হয়েছে, কিন্তু 24-25 দুধ হয়েছে প্রথমে, বুঝছেন?
এগুলো ভরবে। এই দেখেন আমার আঙুল দেখা যাচ্ছে, এতটা সফট চামড়া। কতদিন টাইম আছে আর?
এটা টাইম আছে আপনার হচ্ছে 16 দিন।
আরো 16 দিন।
হ্যাঁ 16 দিন, যে কোনো বাংলাদেশ যে কোনো বানতে।
যে কোনো জায়গায় একে নিয়ে যাওয়া যাবে। নিয়ে যাওয়াই তো ভালো নাকি?
হ্যাঁ নিয়ে যাই ভালো, কারণ জানদারি জিনিস নিয়ে যাওয়াটা
তার খামারে গিয়ে বাচ্চা হবে, সেটিং হয়ে তাহলে দুধটা কিন্তু দিবে ইনশাল্লাহ।
সেটিং হয়ে যাবে।
এগুলো কত লিটার গ্যারান্টি?
এটা আমি 28 গ্যারান্টি দিয়ে দেবো, যেহেতু দ্বিতীয় বিয়ে গরুটা।
28 লিটার। আচ্ছা, জানা আছে?
হ্যাঁ অবশ্যই জানা আছে ভাই।
আচ্ছা, 28টা গ্যারান্টি
সারাদিন মোটরসাইকেল চালাতে চালাতে পাছা চামড়া মনে হয় 2 ইঞ্চি পুরো হয়ে গেছে।
লেগে যায়। আচ্ছা, না জানি তো কেনেন নাই।
না না,
আচ্ছা রফিক ভাই, বাচ্চা দেওয়ায় দুধ দেখে নেব, সমস্যা নাই।
অবশ্যই দেখে দেবো জান। আপনি যদি পার্সোনাল কেউ যদি থাকে, আপনি আমার একটাই অনুরোধ, আমার টাকাটা ক্লিয়ার করে দেওয়া লাগবে।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আমার ব্যবসার টাকা ক্যাশটা হচ্ছে একটা বেশি আর একটা 5,000 টাকা লাভ করে।
ক্যাশ দিয়ে দিতে হবে। যদি আপনাকে ক্যাশ দিলাম, দুধ না হলো কায়দা করবেন?
দুধ না হলে আপনার নেওয়ার দরকার নাই।
কায়দা করবেন না তো?
না না, কোনো দরকার নেই নেওয়ার।
আচ্ছা, 28টা দুধের গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ, এর দাম লাগবে 3,15,000 টাকা।
দাম কত? 3,15,000।
হ্যাঁ
3,15,000-তে 28 লিটার।
এটা আপনি বিশ্বাস করবেন না যে আমি আসলে ফিস
একটা গরু ফিক্সড করে দিই, বড় আজকে ছোট গরু ফিক্সড করব না, আজকে বেশি দুধের গাভী ফিক্সড করব।
ভাই ভাই এইটা আসলে
আমি বলি, আমাকে বলতে দেন, যদি না বলতে দেন তাহলে বলবো না।
আচ্ছা আপনার কাছে ছেড়ে দিলাম জান।
ঠিক আছে, কত বলছেন?
একটা করে যেহেতু আপনি 28 লিটার 3,15,000 টাকা দাম।
28 লিটার, 6 দাঁত না? 10,000 করে দেই, 10,000 টাকা লিটার,
না তাহলে 80,000 টাকা হবে নি।
2,80,000
না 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 ভাই, দেওয়া যাবে না, দেওয়া যাবে না, না না লস হয়ে যাবে।
একদম, কেউ কোনো সুযোগ চাবে না, একদম ভাই।
আমি বলছি লস হয়ে যাবে ভাই, বিশ্বাস করেন লস হয়ে যাবে ভাই।
10,000 টাকা লিটার, বাংলাদেশ চ্যালেঞ্জ দাম।
না ভাই, এটা লস হয়ে যাবে।
খালি গরু নিয়ে চ্যালেঞ্জ করলে হবে, দামও চ্যালেঞ্জ করতে হবে।
আপনি আপনি 95 করে দিয়ে দেন যান।
280 একদম, ঠিক আছে, 280 ফিক্সড প্রাইস।
আচ্ছা যান, আপনি বলেছেন, আপনি মুখে যান। আচ্ছা ঠিক আছে যান।
চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই। 4 নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, এটাও একই প্রিন্টের।
একই প্রিন্ট সব, এটাও হলস্টাইন ফ্রিজিয়ান।
আচ্ছা, এটা কি জাত? হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
হ্যাঁ ভাই, এটা নাবি নাই ভাই, একটুকু নাবি নাই।
যাক, নাভিওয়ালা গরু পাইছি। নাভি না তো ওটা কি
ওই দেখেন আপনি উলান থেকে ইয়েতে পানি চলে গেছে ভাই, একটুকু থাকবে না।
শুকালে কি নাভি থাকবে না? নাভি থাকলে কিন্তু ফেরত নিতে হবে।
আমি বলছি লাভে থাকলে গরু আমি রিটার্ন নিয়ে নেবো।
দাঁত কয়টা?
দুই দাঁত কেবল সমাপ্ত হচ্ছে, সবে বাচ্চা হচ্ছে প্রথম।
মাত্র 2 দাঁত। আচ্ছা, এটা পোলেটি, প্রথম বাচ্চা দিবে, পেটে বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, পেটে বাচ্চা, বাচ্চা দিবে এটা।
কতদিনের মধ্যে বাচ্চা দিবে?
আর আমার মনে হয় আবার তো 17-18 দিন নেবে এইরকমই আর কি।
এখনো 17-18 দিন, মানে 2 সপ্তাহের উপরে নাকি?
হ্যাঁ, কিনা জিনিস বোঝেন তো। হ্যাঁ,
আচ্ছা, এগুলো জার্নি করতে পারবে
জার্নি কি অবশ্যই বাংলাদেশ যে কোনো প্রান্তে জার্নি করতে পারবে।
স্বাধীন?
হ্যাঁ স্বাধীন আছে, গরু শান্ত আছে।
মা বোনেরা খাওয়ান দাওয়ান লালন পালন করতে পারবে?
এই দেখেন, এই যে আমি লাগতেছি, এই যে আমি বসে লাগতেছি, এই দেখেন, ঠিক আছে, কিচ্ছু বলবেন, এই যে আমি লাগতেছি।
আচ্ছা, কিছু বলে না। আচ্ছা, জার্নি করবে, কেউ বাচ্চা দেওয়ায় নিতে চাইলে 1 টাকাও খরচ দিতে হবে না, সুযোগ আছে।
হ্যাঁ নিতে পারবে, সুযোগ আছে
এগুলো সর্বনিম্ন কত লিটার দুধ দিবে?
ভাই। এগুলা গরু 20-এর নিচে আসবে না, 20-এর উপরেই থাকার কথা।
20 প্লাসের গরু।
হ্যাঁ অবশ্যই।
দাম কত এটার?
এটার দাম লাগবে হচ্ছে আপনার, হ্যাঁ দুই দাঁত বয়স কিন্তু ভাই, কিনা ওইসব গরু
ছোট করে বলেন, ছোট করে বলেন। হ্যাঁ, সেইভাবে একটু ছোট করে বলেন, মানুষ গরু কিনুক, আপনারা 2 পয়সা লাভ হোক।
2,95,000 লোবো না
2,95,000, তাই ছোট হলো। আমি এর আগে কি বেসা 280-তে দিলাম
ভাই, ওইটা আমার লস হবে 10,000 টাকা, আপনি যে বলেছেন।
না, আপনি এটা কমাই দেন, এটা দাম কমায় চান রফিক ভাই, বাজারের সাথে মিল করে চান, এক্সেস চাই লাভ কি, বিক্রি করবেন না?
না, ওইটা 10,000 টাকা লস হবে। আচ্ছা একদম 85,000।
285 ফিক্সড।
হ্যাঁ যান, ফিক্সড, দুই দাঁত বয়স,
এরপরে নিলে সুযোগ আছে না?
সুযোগ। আচ্ছা ঠিক আছে যান, আচ্ছা যান, হ্যাঁ অবশ্যই।
এরপরে সুযোগ আছে। কাস্টমার আজকে দরদাম করে গরু কিনবে। চলেন আমরা 5 নম্বরে গাভী দর্শকদের দেখাই।
আচ্ছা ঠিক আছে,
5 নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, ওই একই প্রিন্টের।
একই প্রিন্ট সব, কিন্তু এটা কিন্তু মাথাটা কিন্তু জার্সি মাথা করবে।
আচ্ছা, তবে এটা সুন্দর বেশি। আচ্ছা, এটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান, বয়স কয় দাঁত?
হ্যাঁ এইটা ভাই, এটাও আপনার 4 দাঁত ছিল, 6 দাঁতে যাচ্ছে, দ্বিতীয় বিন এটাও।
দ্বিতীয় বিয়ান। আচ্ছা, আগের বাচ্চাতে কত কেজি দুধ দিছে?
এটা আগেই বেলে আপনার 22 কেজি দুধ হয়েছে।
হাট থেকে কিনছেন?
না ভাই, আমি হাটে থেকে কিনি না গরু, গ্রাম থেকে কিনি।
আচ্ছা, গ্রামের গরু, তার মানে আগের বিয়ানে কত হয়েছে?
হ্যাঁ এটা 22 লিটার দুধ হয়েছে।
22 লিটার। এই বিয়ানে কত লিটার হবে?
এ বিএনে 25, নিচে 25 হয়তো হবে, নিচে 25, উপরে তো 2-1 কেজি হলে 27 কেজি এগুলো আশা আছে ইনশাল্লাহ।
নিচে 25, উপরে?
গরু তো ছোট না আমার একটা গরু, এটা বাচ্চা দিতে আপনার 22 দিন টাইম আছে, এটা এখনো 22 দিন।
আচ্ছা, আর কত দিনের মধ্যে বাচ্চা দিবে? এখনো 22 দিন। ওই যে রক্তলা দেখেন।
হ্যাঁ ওই দেখেন একদম মানে কেবল ভাসতেছে, ওই দেখেন সব কিছু।
আচ্ছা রফিক ভাই, এগুলো 25টার কম হলে কিন্তু নিয়ে আসতে হবে,
অবশ্যই। কিন্তু এই গরুটা আরেকটা জিনিস আপনাকে দেখেন, এই গরুটা কিন্তু নম্বা কিন্তু, হ্যাঁ এটা কিন্তু নম্বা অনেক।
ডাবল বডির গরু। আচ্ছা রফিক ভাই, এখন 25টার গ্যারান্টি দিলেন, না হলে ফেরতও নিবেন বলতেছেন।
অবশ্যই ইনশাল্লাহ, না হলে ফেরত অবশ্যই ফেরত নেবো আমি,
আর যারা বাচ্চা দেওয়ায় দুধ দেখে নিবে সুযোগ আছে, যারা রেডি করে বিক্রি করবে লাভ হবে, যেহেতু 22 দিন খাওয়াতে হবে এখনো, তাহলে দাম কমায় চাবেন
সুযোগ আছে। কিন্তু ওই যে আমি একটা, হ্যাঁ অবশ্যই লাভ হবে, অবশ্যই লাভ হবে। এটার দাম আপনার একবার একদম নেবো 95,000 টাকা, 2 লাখ। হ্যাঁ 2,95,000।
295। তারপরে দরদামের সুযোগ নাই, আজকে তো সবগুলোতে দরদামের সুযোগ আছে।
আচ্ছা দরদাম ফোনে আলাপ করলে হবে।
গরিবদের কালেকশন আছে না?
আছে, দুইটা করে দেখাবো।
আর 5টা যদি কেউ নেয়, 2টা কেউ নেয়, 3টা কেউ নেয়, অফার আছে।
পাঁচটা নিলে অফার আছে। হ্যাঁ
এটা জানার জন্য কল করতে হবে।
অবশ্যই পাঁচটা যদি কোনো খামারি ভালো ব্যক্তি যদি নিতে চায়, যদি কোনো বড় ভাই,
হ্যাঁ, আর একটা আপনাকে কথা বলি, এই যে গরুর দাম চাইছেন কত? 2,95,000।
হ্যাঁ এটা 2,95,000।
কোনো খামারি যদি 1,90,000 বলে রাগ করা যাবে না, কিন্তু কাস্টমার 10 টাকাও দাম বলার তার অধিকার আছে।
না এটা তো বলাই বলি না, উনি আবার দেখতে দেখতে বলে যে না ঠিকই আছে গরুর দাম, ঠিক আছে অবশ্যই।
আমি সেটাই বলতেছি, ওনারা কিন্তু ওনাদের মতো করে দাম বলবে, আপনার রাগা যাবে না।
না না না
চলেন আমরা ছোট গাভীগুলো দর্শকদের দেখাই।
আচ্ছা ঠিক আছে দেখ,
6 নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজের গাভী গরু নিয়ে আসলেন। বললেন ছোট গরু আছে 6-7, কই?
কিন্তু ভাই ওইগুলোর কাছে ছোট ভাই, এটা বড় কিন্তু ওইগুলোর কাছে ছোট।
এটা তো অনেক বড় সাইজের গাভী। আচ্ছা, এটা কি জাতের?
এটাও একদম হলস্টার ফ্রিজিয়ান, দেন গলাটা কত সুন্দর একদম ইয়া পাঁচ না, এটা পার্সেন্ট ভালো, এটা পার্সেন্ট ভালো, হ্যাঁ পার্সেন্ট ভালো হয়।
আচ্ছা, তবে ওইগুলো হচ্ছে পার্সেন্টে কম ভাই, মানতে হবে। পার্সেন্ট ভালো। আচ্ছা, দাঁত কয়টা?
এটা ভাই 8 দাঁত হয়ে যাচ্ছে।
8 দাঁত।
হ্যাঁ আমার মনে হয় এটা 3 নাম্বার পড়বে, এটা কি দ্বিতীয় পড়তে পারে, কিন্তু মাথায় করছে।
আচ্ছা, 8 দাঁত। কত নম্বর বাচ্চা? আচ্ছা, 3 নম্বর বাচ্চা। আচ্ছা, আমরা 3 ধরে কিনলে কি ঠকবো? আমরা বেশি ধরেই কিনবো।
ও আচ্ছা দুই ভাই একটা জিনিস দেখি নাকি, দেখি একটা জিনিস।
চলেন দেখি, র্যাক দেখান।
হ্যাঁ আপনি একটা দেখলে অরিজিনালি 2 নাম্বার হবে না, অরিজিনালি 2 নাম্বার হবে।
র্যাক তো বোঝা যাচ্ছে না ভাই,
আপনি দেখেন, এই দেখেন অরিজিনাল 2 নাম্বার।
দুইটা তো র্যাক আছে, তার মানে পেটে যেটা আছে ওটা তো র্যাক পড়ে নাই।
না না ওইটাই এই যে পড়তে যাচ্ছে দেখেন,
না না, এটা মানতে পারলাম না।
ঠিক আছে। তারপরে হ্যাঁ 3 নাম্বার আচ্ছা হইতে পারে কিনা জিনিস।
আপনার বাচ্চা হওয়ার পরে র্যাক হয়, তার মানে 3 নম্বর বাচ্চাই হবে রফিক ভাই। 3 নম্বর বাচ্চা প্রেগনেন্ট।
হ্যাঁ প্রেগনেন্ট, এটা বাচ্চা দিবে আপনার ওই 16-17 দিনের মধ্যে বাচ্চা দিবে।
কত দিনের মধ্যে বাচ্চা দিবে? 16-17 দিনের মধ্যে বাচ্চা দিবে।
হ্যাঁ
এক কথায় 2 সপ্তাহের উপরে টাইম আছে।
হ্যাঁ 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 অবশ্যই থাকবে।
এই অবস্থায় বাট জরায়ু গ্যারান্টি আছে। এগুলো বাচ্চা দিলে সর্বনিম্ন কত লিটার দুধ দিবে গ্যারান্টি দেন?
আমার মনে হয় এই গরুটা যত কমে 18 গ্যারান্টি, 18 লিটার গ্যারান্টি থাকবে, এটা 18 গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি গ্যারান্টি 18 কেজি গ্যারান্টি। দাম কত?
এর দাম লাগবে হচ্ছে 2,05,000 টাকা ভাই।
205।
হ্যাঁ হ্যাঁ আছে ইনশাল্লাহ।
আলোচনার সুযোগ আছে তো না? চলেন আমরা শেষের গাবিটা দর্শকদের দেখাই।
আচ্ছা ঠিক আছে।
নম্বর সিরিয়ালে আজকের প্রতিবেদনের সর্বশেষ গাবি, এবং এটা আমি দাম ফিক্স করে দেবো, রফিক ভাইয়ের কোনো দাম টাম চাওয়া যাবে না।
হ্যাঁ একটা কিন্তু করেছেন কিন্তু,
কি জাত? একটা করছি, দুইটা পাই, ঠিক আছে না?
হ্যাঁ একটা করেছেন।
এটা দিয়ে দেবো,
আচ্ছা ঠিক আছে স্যার।
আপনাকে লস দেবো না, ভয় পাবেন না।
না ভাই লস কি আমার, না হয়তো 5টা 10টা গরু 7টা গরু বেচে 50,000 লাভ হইতো, সে না 10-20 হাজার কমে যেত এই তো।
হ্যাঁ সেটাই। এটা কি জাতের?
এটা অস্ট্রেলিয়ান, বয়স এটা 6 দাঁত।
বয়স? খিল আছে?
হ্যাঁ দুই পাশে খিল আছে।
কত নম্বর বাচ্চা?
দর্শক দেখে দ্বিতীয় বাচ্চা পড়বে এটা।
2 নম্বর বাচ্চা, অস্ট্রেলিয়ান জাতের গাভী, গরিব মানুষদের জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ
সামনে রমজান, একটা ছোট পরিবার কিনবেন, দুধ খাবেন আর বিক্রি করবেন।
হ্যাঁ একদম অবশ্যই।
এগুলো প্রথম বাচ্চাতে কত লিটার দুধ দিছে?
এটা প্রথমেই বেলে 12 লিটার দুধ হয়েছে।
প্রথমেই 12।
হ্যাঁ 12 লিটার দুধ হয়েছে।
এবার কত লিটার দুধ হবে?
এটা হয়তো 1-2 কেজি বাড়তেও পারে।
13-14, না হলেও তো 12 হবে।
হ্যাঁ এরকমই হবে। ওই 12-র নিচে এসব করে জীবনও হবে না।
6 কেজি দুধ গরু খাবে, 6 কেজি গেরস্ত খাবে।
অবশ্যই থাকবে ভাই।
দাম কত?
এটার দাম তো চাওয়া ভাই চাচ্ছি এটা 2,55,000, তো 1,55,000 ভাই,
চায়েন না, থাক, না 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 না, 145
একবার ক্যাশ বাঁচবে।
বাচুক, ঠিক আছে।
যান আলহামদুলিল্লাহ, যান গরিব মানুষের জন্য এটা দিয়ে দিস.
আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
আমার ফোন নাম্বারটা হচ্ছে 01770664989।
এটা তিন হোয়াটসঅ্যাপ আছে।
হ্যাঁ, এইটাতেই হোয়াটসঅ্যাপ।
একেবারে সংক্ষেপে দর্শকদের কিছু বলুন।
সঙ্গে সংক্ষেপে একটা কথা কি দর্শকে একটা কথাই বলবো, সবসময়ের জন্য বলি যে আপনি আমার ভিডিওটা প্রথমে থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন।
এবং আমি একটা পার্সোনাল আপনাদের অনুরোধ করতে চাই, সেটা হলো যে বড় 5টা গাভী দেখাইছি, যে দামি ভাই চাইছে, আপনারা সরাসরি এসে একটা মন্তব্য করুন যে রফিক ভাই দাম বেশি চাইছে।
আসলে এইটাই আমি এটাই বলতে চাচ্ছি যে ওনারা ফাঁকের থেকে মন্তব্য না করে কাছে এসে সরজমিনে এসে দেখে তারপরে বলতে পারে রফিক ভাই আপনি গরু ছোট, আপনার দাম চান কেন?
আপনি যে যেমন যে ছোট গরুটা, আপনি যদি 155 না 165 চাইতেন, 70 চাইতেন, তারপরেও এটা বেশি হতো না, কারণ এটা ক্যামেরায় ভরে দেওয়া যায়, আর বড় গরুর কোনো অপশন থাকে না।
এটা ছোট গরু, তা মানে অনেক চাবে, 65 চাবে। হ্যাঁ, ক্যামেরা বড় করা যায়, কোনোদিনও বড় করা যায় না।
এজন্য আপনারা দয়া করে আসবেন, যেখান থেকেই কেনেন, এটা আপনাদের জন্যই ভালো।
হ্যাঁ, নিজেই যাচাই বাছাই করে কিনবেন
এসে নিজের গরুগুলো নিজে যাচাই বাছাই করে ভালো মন্দ দেখে শুনে কিনবেন, ক্ষতিগ্রস্ত হবেন না। তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
অবশ্যই। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।